একটা নাক দেখাবো। শীতকালে হ্যাঁ আমাদের ঠান্ডা লাগলে নাকগুলো বন্ধ হয়ে যায়। নাক বন্ধ হলে শ্বাস নিতে কষ্ট হয়, ফলে রুগীরা সর্দি থেকে শুরু করে নানাবিধ সমস্যা হয়। দেখি নাক নাক দেখাবো, আমাদের খালাম্মারা আমাদের এখানে আসছে, দেখি তো। হুম, জিব্বাটা দেন, জিব্বাটা দেন, দেন। আর সব দেখি গিয়া কেমন ফান খেয়ে অবস্থা খারাপ ফেলেছে। দেখেন ওনার নাক কমপ্লিট বন্ধ। দেখছেন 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 নাক দেখছেন, নাক দেখছেন, হ্যাঁ নাকটা কমপ্লিট বন্ধ, ঠিক আছে। দেখো নাকটা কমপ্লিট বন্ধ, নাকের মধ্যে কোনো জায়গা আছে? জায়গা নাই, তাই না? না, একদম বন্ধ হয়ে গেছে। এই জন্য নর্মাল নাক কেমনটা একটু দেখাই আমি, দেখে তো এদিকে তাকাও তো, জুম করে দেখাও। নর্মাল নাকে এতটুকু জায়গা থাকতে হয়, ঠিক আছে, এতবার স্পেস থাকতে হবে, বাট ওনার নাকটা এখন বন্ধ হয়ে গেছে। এই জন্য ওনার ওনার শ্বাস নিতে কষ্ট ন, হুম, নাকে জাম জাম লাগে। ওকে, এটা আমি এখন ঠিক করে দেবো ওষুধের মাধ্যমে, টেনশন করার কিছু নেই। হ্যাঁ, ওকে, করে দাও।